শুরুতে নজর রাখবো আবহাওয়ার কিছু খবরের দিকে। রাতের পারদ সামান্য কমে ষোলো ডিগ্রিতে, বড়দিনের আগে ফের সামান্য পারদ পতনের ইঙ্গিত। চলতি বছরে জাঁকিয়ে শীতের কোনো সম্ভাবনা নেই, বেলা বাড়লে শীতের অনুভূতি গায়েব। জানুয়ারি দ্বিতীয় সপ্তাহে ফের জাঁকিয়ে শীত বঙ্গে। বেলা বাড়লেই শীতের অনুভূতি গায়েব। সকালের দিকে কুয়াশা দেখা যাচ্ছে বিভিন্ন জেলায়, জাঁকিয়ে শীতের অপেক্ষা। এবং রাতের তাপমাত্রার পারদ ষোলো ডিগ্রিতে, অর্থাৎ বড়দিনের আগে কিন্তু সামান্য পারদ পতনের ইঙ্গিত পাওয়া যাচ্ছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। এবং চলতি বছরে জাঁকিয়ে শীতের আর কোনো সম্ভাবনা থাকছে না।
একটানা নদিন পনেরোর ঘরে কলকাতা রাতের তাপমাত্রা, মাঝে দুদিন সেটা বেড়ে সতেরো ছুঁই ছুঁই, তারপর আবার গতকাল রাতের তাপমাত্রা নেমে এলো ষোলোর ঘরে। তাই গত দুদিনের অনুপাতে আজ সকালে শীতের অনুভূতি একটু বেশি। এই বছর আর জাঁকিয়ে শীতের কোনো সম্ভাবনা থাকছে না। জাঁকিয়ে শীতের জন্য অপেক্ষা জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহের প্রথম দিন পর্যন্ত। সেই শীত অন্তত ফেব্রুয়ারি মাসের গোড়া পর্যন্ত টিকবে, এমনই পূর্বানুমান আলিপুর আবহাওয়া দফতরের। একের পর এক পশ্চিমী ঝঞ্ঝা উত্তর ভারতে, ঠান্ডা হাওয়ার যোগানে ভাটা, তার সঙ্গে অবশ্যই দু দুটি ঘূর্ণাবর্ত এমনভাবে আড়াআড়ি অবস্থান করছে যে এই মুহূর্তে উত্তর পশ্চিম ভারতের কনকনে শীতের হাওয়ার যোগানটাই নেই। সেই যোগান বড়দিনে কিছুটা ফিরবে, আবারও সামান্য নামবে তাপমাত্রা। অতএব বড়দিন উপভোগ্য থাকবে এবং থাকবে উৎসব মুখর, এমনই জানাচ্ছে হাওয়া অফিস। Zee চব্বিশ ঘন্টার জন্য ক্যামেরায় তরুণের সঙ্গে অয়ন, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.